Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সাড়ে ছটা মতন। আজকে বিকেলবেলা মেয়েকে নিয়ে ক্লাসে এসেছিলাম। সেখানে এসে হঠাৎ করে মনে পড়ে যে ষষ্ঠীর জন্য মার্কেটিং করতে হবে। আমার মা কাকিদের জন্য যে শাড়ি টাড়ি দেওয়া হবে সেগুলো মার্কেটিং করতে হবে। তো স্টেশনের ওপরে যখন ছিলাম, স্টেশনের দিয়ে যেতে যেতেই কথাটা হঠাৎ করে মনে পড়লো। আর স্টেশনের ওপরে যে কালী মন্দিরটা আছে, আমার মেয়ে যতবার ওদিক দিয়ে আসবে ততবার বলবে যে পাঁচটা টাকা দাও, ঠিক পাঁচটা টাকা ও খুচরো পয়সা যেগুলো আর কি ঘটে ভরা যায়, সেই টাকাগুলো ও আমার কাছ থেকে নেবে, খুচরো পয়সা নিয়ে ঘটে ভরবে। তো তারপরে তোমাদেরকে দেখাতে পারিনি, শপিংয়ে গেছিলাম, মানে মনটা খুবই খারাপ ছিল। মনটা খারাপ ছিল কেন অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ব্লগটা, পুরোটুকু দেখলেই বুঝতে পারবে আজকে মনটা খুবই খারাপ ছিল। তারপরে শপিং টপিং করলাম, শপিং করে অনেকটা টাইম দাঁড়িয়ে আছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। মানে যেহেতু বড় একটা ব্যাগ হয়েছিল, ব্যাগটা প্রচুর ভারী হয়ে গেছিলো, জলের বোতল ছিল, শাড়িগুলো সব ছিল, এর জন্য ব্যাগটা খুব ভারী হয়ে গেছিলো। আর আমাদের যে গাড়িটা নিয়ে এসেছিলাম, আমাদের বাইকটা স্টেশনেই রাখা ছিল, স্টেশনের পাশে। সেখান থেকে তোমাদের দাদাভাই আনতে গিয়ে আরও একটা ঝামেলায় পড়ে গেছিলো। কারণ স্টেশনের যে গেটটা, গ্যারেজের গেটটা, তোমাদের দাদাভাই যেখানে গে মার বাইকটা রাখে তার সামনে একটা বাইক হ্যান্ডেল লক করে রেখে গেছে। তো তো ওই বাইকটার জন্য তোমাদের দাদাভাই বাইকটা বের করতে পারছিল না, এই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আর এই দিকটায় আমি আর আমার মেয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো, দাঁড়িয়ে থাকতে থাকতে অধৈর্য হয়ে গেছিলাম। তারপরে অধৈর্য হয়ে আমরা একা একাই চলে গেছি। পাশে একটা মোমোর দোকান আছে, ইদানিং শুনছি চাকদাতে নাকি এইটা হচ্ছে ফেমাস মোমোর দোকান। আর আমি হচ্ছে মোমোখোর, এই চাকদা ব্লকে মনে হয় আমি একজনই আছি। মানে যখন যেখানে পচা ধচা হোক যেরকম হোক আমার সেটা ট্রাই করতেই হবে। আমি মোমো ট্রাই না করলে বা মোমো যেখানে দেখব সেটা এক প্লেট হোক থেকে একটা হলেও আমি খাবো। এখানে গন্ধরাজ মোমো, নর্মাল মোমো দুটোই আছে। তোমরা এখানে আসলে, চাকদাতে আসলে তোমরা এখানে ভিজিট করতে পারো। এটা হচ্ছে চাকদাতে যে মিও মোড় আছে ঠিক তার সামনে, আর মাঝখানে রাস্তা, তার উল্টো দিকে হচ্ছে সিবিডিএ, মানে সিবিডিএ আর মনোরমার মাঝখানে এই দোকানটা বসে, আর একদম হাই রোডের সঙ্গেই। তোমরা চাইলে ভিজিট করতে পারো।
তো হ্যালো বন্ধুরা,
তো আজকে হঠাৎ করে জামাই ষষ্ঠীর জন্য শপিং করে নিয়ে আসলাম। কেননা আজকে হঠাৎ করে কেন নিয়ে আসলাম সেটা তোমাদের সঙ্গে একটু ক্লিয়ার করি। হঠাৎ করে আজকে কোনো প্ল্যানিং ছিল না শপিং করার, কারণ তোমাদের দাদা ভাই যবে নিয়ে যাবে তবেই আমরা যাব, সেরকমভাবে প্ল্যানিং করেছিলাম। কিন্তু আজকে মেয়ের ক্লাস ছিল চাকদাতে, আর আজকে তোমাদের দাদা ভাইয়ের রেস্টও ছিল। তো ক্লাসে গেছি, ক্লাসে যাওয়ার পর তোমাদের দাদা ভাই বলছে যে তাহলে চলো মেয়ের ক্লাস থেকে আজকে কাঁচরাপাড়াতে যাই, ওখান থেকে শপিং করে নিয়ে আসি। কিন্তু কি আর মানে কি দুর্ভাগ্য আমাদের, কাঁচরাপাড়া যাব ঠিক করেছিলাম, কিন্তু ট্রেন এত গন্ডগোল। আমরা যখন মেয়ের ক্লাস থেকে বেরিয়ে যে স্টেশনে এসেছি তখন লালগোলা ছিল, লালগোলাতে মারাত্মক লেভেলের ভিড় ছিল, যার জন্য লালগোলাতে উঠতে পারিনি। একা হলে চাপাচাপি করে ওঠা যেত, আমি লেডিসে উঠতাম, তোমাদের দাদা ভাই জেনারেলে উঠতো, হয়ে যেত। কিন্তু যেহেতু মেয়ে রয়েছে সঙ্গে, এর জন্য আমরা আর রিস্ক নিলাম না। তারপর যখন ট্রেনটা বেরিয়ে যায় দেখলাম আমাদের যদি তারপর অন্তত দু ঘন্টা পরে ট্রেন, দু ঘন্টা পরে হলে আটটা, আমরা সাড়ে ছটায় ওখানে পৌঁছেছি, দু ঘন্টা পরে যদি দেয় তাহলে আটটা সাড়ে আটটা মতন বেজে যাবে। তো সাড়ে আটটার সময় যদি আমরা যাই, কাঁচরাপাড়া পৌঁছতে পৌঁছতে আমাদের পৌনে নটা নটা বেজে যাবে। সেখানে মার্কেটিং করব, বাড়ি ফিরতে ফিরতে আমাদের অনেক রাত হয়ে যাবে। তারপর চাকদা থেকে আমরা আসতে পারবো না, আসতে অনেক প্রবলেম হয়ে যাবে। এই জন্য কি করেছি, আমরা চাকদাতেই মোটামুটি যতগুলো দোকান ভালো ভালো ছিল সমস্ত দোকান ঘুরে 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 এ মনের মতন করে জামা কাপড় কেনাকাটা করলাম। কেনাকাটা করলে তবুও অনেক রাত হয়ে গেছে। তারপরে রাতের একটু খাবার নিয়ে আসলাম। তোমার আমার মেয়ে বলছিল বিরিয়ানি খাবে, ওর জন্য একটু বিরিয়ানি এনেছি, আর আমাদের জন্য রুটি করব, হয়ে যাবে। তো কি কি শপিং করেছি, কি কি কিনলাম সেগুলো তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে হবে। তো চলো আজকে দেখাই আমি কি কি কিনলাম, পয়লা সরি কি কি কিনলাম জামাই ষষ্ঠীর জন্য। চলো, আর কার কার জন্য কিনলাম সেটাও বলবো। সবার প্রথমে বেরিয়েছে হচ্ছে আমার ঠাকুমা, মানে আমার বাবার বাড়িতে আমার ঠাকুমা, তার জন্য কিনেছি একটা শাড়ি। উনি যেহেতু বয়স্ক মানুষ তার জন্য এই শাড়িটা নিয়েছি। এই শাড়িটা একবার একদম পিওর সুতির, এটা যদি একবার ধোয়া দেয় মানে ধুয়ে দেয় খুব সুন্দরভাবে পরতে পারবে। এই যে এটা নিয়ে এসেছি ঠাকুমার জন্য।
আর আমাদের ওই বাড়ি থেকে বলেছিল, মানে আমার বাবার বাড়ি থেকে বলেছিল যে আমাদের জন্য ওই বাড়ি যে যে শাড়িগুলো দেবে সেগুলো কিনে নিয়ে আসতে, কিন্তু দেরি হয়ে যাওয়াতে সেগুলো আর কিনে নিয়ে আসতে পারিনি। মানে ওই বাড়ি থেকে আমাদেরকে যেগুলো যেগুলো দেবে কিনতে পারিনি। শুধু আজকে কিনেছি আমি বা তোমাদের দাদা ভাই আমার বাবার বাড়ির জন্য কি কি দেব সেগুলো কিনেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে তো দেখালাম ঠাকুমার জন্য কিনেছি, প্রথমে তো দেখালাম ঠাকুমার জন্য কিনেছি, তারপরে তিনটে শাড়ি একই রকমের কিনেছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এই যে তিনটে শাড়ি, শুধু কালারটা আলাদা, এই যে একটা আর এই যে একটা। এই যে দেখো, এই তিনটে শাড়ি একই রকম, শুধু কালারটা আলাদা। তো কোন কালারটা কাকে দেব সেটা এখনো ঠিক করা হয়নি। আমার ওই বাড়িতে আমার মা, জেঠিমা, কাকিমা সবাই আমাকে নিমন্ত্রণ করেছে ষষ্ঠীতে যাওয়ার জন্য। যেহেতু আমার মাও বলেছে, তারাও বলেছে, মাকে যদি দিই আবার ওদেরকে না দিলে তো একটা খারাপ দেখা যায়, এই জন্য আমি সবার জন্যই কিনে এনেছি। তো সবার একটা খুলে দেখাই, কালারগুলো তো তোমরা দেখলেই যে কালারগুলো কেমন। আমি প্যাকেট, এই যে দেখো, এটা হচ্ছে এই কালার, আর এটা হচ্ছে এই যে কালারটা দেখতে পাচ্ছ, এটা দুটো কালারের কম্বিনেশন। ওপরের পোর্শনটা হচ্ছে কচি কলা পাতা কালার, ভেতরের কালারটা হচ্ছে রানী কালার, ভেতরের কালারটা রানী কালার। একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি, যেহেতু একই রকম শাড়ি শুধু কালারটা আলাদা, এর জন্য সব শাড়িগুলো খুলবো না, ভাঁজ করতে প্রবলেম হয়ে যাবে। এর জন্য আমি একটা শাড়ি আমি খুলে একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি। এটা দেখো, এটা এটা খুব সুন্দর, লালের মধ্যে কালো রঙের পাড় বসানো। পুরোটা খুলবো না, এ দেখো এই পাশটা কালো আর এই পাশটা লাল, কালো লাল, মানে লালের মধ্যে কালো রঙের কাজ করা, খুব সুন্দর হয়েছে শাড়িটা। সেম সেম এই শাড়িগুলো সেম, এগুলো আর খুলে কি দেখাবো, এই তিনটে শাড়ি এনেছি। আর কালকে তোমাদের দাদা ভাইয়ের বাড়ির পাশেই একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে। প্রথমে ভেবেছিলাম ওই বাড়িতে বাচ্চা একটা মেয়ে আছে, ওই মেয়েটার জন্য কিনবো, কিন্তু তোমাদের দাদা ভাই বলছে বাচ্চা মেয়েটার জন্য কি নেব, জামা যদি নিই যদি ছোট বড় হয় পরতে পারবে না, লোককে দিয়ে দেবে, তার থেকে বরং একটা শাড়ি কেনো, ওর মা পরতে পারবে। এই জন্য ওর মায়ের জন্য একটা বাটি প্রিন্টের শাড়ি এনেছি, চলো সেটা দেখাই।
তো এই যে দেখো, ওর মায়ের জন্য খুব সুন্দর একটা বাটি প্রিন্টের শাড়ি এনেছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। দেখো কতটা সুন্দর, এই যে দেখো খুব সুন্দর শাড়িটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এইটাও খুব সুন্দর হয়েছে। তো এই আজকে এই টুকটাক এগুলোই কেনাকাটা করেছি, এই চারটে পাঁচটা শাড়ি কিনেছি। তো এই শাড়িগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, টাটা বাই বাই। অবশ্যই তোমরা দেখো জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ আসছে, ঠিক আছে?